যখন কমিশন দেখল নন ক্যাডারে আলাদা নিয়োগ দিয়ে নিয়োগ বাণিজ্য করার সুযোগ রয়েছে, তখন চাকরি প্রার্থীদের স্বৈরাচারের দোসর বানিয়ে দিল। অথচ এই bcs এই এমন অনেক জুলাই যোদ্ধা রয়েছেন যারা চোখ হারিয়েছেন বা অঙ্গহানি হয়েছে। আর যারা আজকে কমিশনের চেয়ারে বসে আছে তাদের মধ্যে চৌধুরী সাইমা ফেরদৌস ছাড়া সকলেই বিগত সরকারের আমলে এসির বাতাস খেয়েছেন। এরপর পিএসসি আবার নতুন একটি ভয়াবহ খেলা শুরু করলো, তা হলো একই প্রার্থীকে একই চাকরি বা নিচের দিকের চাকরিতে সুপারিশ করা। অর্থাৎ যিনি নবম বা দশম গ্রেডের চাকরিতে আছেন তাদের একই গ্রেডে অথবা নিচু গ্রেডে সুপারিশ করতে শুরু করলো, যাতে তারা যোগ না দেয় এবং পদগুলো ফাঁকা থেকে যায়, যাতে তারা দেখাতে পারে bcs থেকে নন ক্যাডার দেওয়া ঠিক না এবং আলাদা নিয়োগ দেওয়াই ভালো। অথচ অনেক ভাইবা পাশ করা নন ক্যাডার একটি চাকরির আশায় পরিবারসহ হাহাকার করে। তেতাল্লিশতম bcs এ এই সংখ্যা নয় হাজারের মতো, কিন্তু এই তেইশ সালের নন ক্যাডার কালো বিধির কারণে তাদের আকাশের পানে চেয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না।